একটি গাছ ছিল, যার পাশ দিয়ে একটি পাখি উড়ে যাচ্ছিল এবং প্রথম গাছটিকে জিজ্ঞেস করে যে বৃষ্টি হতে পারে, আমি কি তোমার গাছে আমি আর আমার বাচ্চার জন্য বাসা বানাতে পারি? গাছটি তখন পাখিটিকে বলে না, অর্থাৎ গাছটি পাখিটিকে মানা করে দেয় তার বাসাটি না বানানোর জন্য। পাখিটি তখন অন্য একটি গাছের কাছে গিয়ে একই প্রশ্ন করে, আর তখন সেই গাছটি অনুমতি দিয়ে দেয়। পাখিরা খুশি হয়ে সেই গাছে বাসা তৈরি করে এবং তাদের বাচ্চাদের নিয়ে বসবাস শুরু করে। তারপর একদিন হঠাৎ প্রচুর ঝড় বৃষ্টি হতে শুরু করে, আর সেই বৃষ্টির কারণে প্রথম গাছটি মাটির গোড়া থেকে উপড়ে পানিতে ভেসে যেতে থাকে। ঠিক সেই সময় পাখিটি যখন সেই গাছটিকে প্রবাহিত হতে দেখল, তখন সেই পাখিটি বলল, যখন আমি এবং আমার বাচ্চারা তোমার কাছে আশ্রয় নেওয়ার জন্য বলেছিলাম, তখন তুমি আমাদের মানা করে দিয়েছিলে। এখন দেখো, তুমি তোমার অহংকারী আচরণের জন্য এমন শাস্তি পাচ্ছ। যার উত্তর সেই গাছটি হাসতে হাসতে দেয় এবং পাখিটিকে বলে, আমি জানতাম আমার শিকড়গুলো দুর্বল এবং আমি এই বৃষ্টিতে টিকে থাকতে পারবো না। আমি তোমার এবং তোমার বাচ্চাদের জীবনকে বিপদের মুখে ফেলতে চাইনি। তোমাকে মানা করার জন্য আমাকে ক্ষমা করো। এটা বলতে বলতেই গাছটি ভেসে অনেক দূর চলে যায়। আসলে নিষেধ করে দেওয়াটা সবসময় কারো কঠোরতা বা নিষ্ঠুরতা ভাবা উচিত নয়, কারণ হতে পারে তার মানা করে দেওয়ার ফলে আপনার কোনো মঙ্গল লেখা আছে। আমরা কেউ জানি না কে কোন পরিস্থিতিতে থাকে, সেজন্য কারো চরিত্র বা ব্যবহার দেখে কোনো কিছু বিচার করা ঠিক নয়।